বাড়ির মুখ্য দরজার সামনে এই তিনটি জিনিস থাকলে তা এখনই সরিয়ে দিন, না হলে মা লক্ষ্মী দরজার সামনে থেকেই ফেরত চলে যাবেন, ফলে ঘরে হবে দারিদ্র্যের বাস। জানার আগে হে মা লক্ষ্মী, যারা যারা ভিডিওটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখছে তাদের ঘর তুমি ধন সম্পদে ভরিয়ে দিও। নাম্বার এক, ঘরের মুখ্য দরজার সামনে ভেজা কাপড় ও বালতি কখনোই রাখবেন না, কারণ এইসব জিনিসে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন, ফলে দারিদ্রতা কখনোই পিছু ছাড়ে না। নাম্বার দুই, ঘরের মুখ্য দরজার সামনে ভুল করেও কখনো লতাপাতার গাছ উপরে উঠতে দেবেন না, এটি ব্যক্তির উন্নতিতে বাধা সৃষ্টি করে সংসারে দারিদ্রতা বয়ে আনে। নাম্বার তিন, বাড়ির প্রবেশ পথে ভুল করেও দেবী লক্ষ্মীর ছবি লাগাবেন না, না হলে বাড়ির সদস্যদের মধ্যে অশান্তি ও আর্থিক সমস্যা লেগেই থাকবে, কারণ মা লক্ষ্মীর স্থান ঘরের ভিতরে হয়ে থাকে, বাইরে নয়।